আমার সন্তানই। আসলে কথাটা আমি এভাবে।
আমার তো কেন আপনি বিয়ে করে আপনি হানিমুনে যাননি? আপনারা বিয়ে করে আপনার বউ নিয়ে যাননি? দুটো সেলফি দেন না? আমার কি ইচ্ছা হয় না যে আমি সাকিবকে নিয়ে এতবার কক্সবাজার গেছি, ব্যাংককে গেছি, সিঙ্গাপুরে গেছি, মালয়েশিয়াতে গেছি, আমার কি মনে হয় না যে আমি তার সাথে একটু ঘুরি?
এইমাত্র একটি লাইভ প্রোগ্রামে এসে অপু বিশ্বাস কান্না বিজড়িত কণ্ঠে কি এমন স্বীকার করলেন যা নড়ে চড়ে পড়েছে পুরা ঢালিউড পাড়া। হ্যাঁ বন্ধুরা, এবার বহুদিন পর আবারও মুখ খুললেন অপু বিশ্বাস। সেটাই এখন দেখার বিষয় কি বলেছেন আবার শাকিব খানকে ঘিরে। ঢালিউডের দুই তারকা শাকিব খান আর অপু বিশ্বাস, গল্পটা আজও সবার মনে। বহুদিন দূরত্বের পর এবার অপু বিশ্বাস মুখ খুললেন, জানালেন তিনি আবারও ফিরতে চান সাকিবের জীবনে।
সাকিব এত ভালো একটা ছেলে, আমি এটুকু বলতে পারি যে আমরা অনেক শোতে বাইরে গেছি, যেহেতু
তবে কি আসলে তারা একসঙ্গে হয়ে গিয়েছেন, শুধুমাত্র সবার সামনে প্রকাশের জন্য অপেক্ষা করছেন? অপুর ভাষায়, সাকিব ছাড়া আমি অসম্পূর্ণ। আমার সব সুখ দুঃখ স্বপ্ন সবকিছু সাকিবকে ঘিরেই। ভুল বোঝাবুঝি হোক বা দূরত্ব, আমার হৃদয়ে এখনো কেবল সাকিবের জন্যই জায়গা আছে।
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি স্পেসিফিক নাম বলতে চাই না, ব্যক্তিগত কোনো ব্যাপারগুলো খুব একটা আমি আনতে চাই না।
এক সময় ঢালিউডে সাকিব অপুর জুটি ছিল হিট মেশিন। সিনেমা থেকে বাস্তব জীবনে সব জায়গায় তারা ছিল আলোচনায়। সেই সোনালী সময়ের স্মৃতি আজও মনে পড়ে অপু। কিন্তু সময়ের সাথে সাথে তৈরি হয় দূরত্ব, ভুল বোঝাবুঝি, দাম্পত্য কলহ আর চারপাশের চাপ এই জুটিকে আলাদা করে দেয়। তারপর শুরু হয় নানান বিতর্ক। কিন্তু অপু বিশ্বাসের মতে সব ভুল মুছে নতুনভাবে শুরু করাই সমাধান।
হ্যাঁ, এসব বকরি সকরি নিয়ে আমার সাথে কথাই বলেন না। এরা যে লেভেল, যে স্ট্যাটাসে, এদের সেখানেই মানায়।
আজ আমি সাকিবের কাছে একটা অনুরোধ করছি, আমাদের অতীতকে ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করি। আমার সন্তানের জন্যও আমি চাই বাবা মা একসাথে থাকুক। অপু বিশ্বাস এই আবেগঘন স্বীকারোক্তি ইতিমধ্যে ভাইরাল। এখন সবার একটাই প্রশ্ন, সাকিব কি ফিরবেন অপুর জীবনে, নাকি দূরত্ব থাকবে চিরদিনের জন্য? আপনারা কি মনে করেন, অপুর কি আবার এক হওয়া উচিত? কমেন্টে জানাতে যেন ভুলবেন না।